নমস্কার বন্ধুরা, Sulata Ranna Ghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমি পটল চিংড়ির তরকারি করব। এই যে আমি পটল নিয়েছি, পটলগুলো কেটে নিচ্ছি। পটলগুলো কেটে নেব।
কি বোঝা যাচ্ছে না লোকে বাবা না।
আমি সব পটলগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নেব। আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ততক্ষণ গরম হোক। বন্ধুরা, চিংড়ি ভাজার জন্য আমি তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, আর ছাড়িয়ে রেখেছিলাম চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো আমি সুন্দর করে ভেজে নেব। আমি থালার মধ্যে তুলে নিচ্ছি ভেজে রাখা চিংড়ি। চিংড়ি সব ভেজে তুলে নিয়েছি আমি। আমি ওই তেলের মধ্যে পটলগুলো ভেজে নেব। পটল দিয়ে দিচ্ছি। পটলগুলো আমি সব তুলে নিচ্ছি। কেটে রাখা আলুগুলো আমি ভেজে নিচ্ছি। ভাত ফুটে উঠেছে।
আলুগুলো এবার তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। আমি 5 ফোড়ন দিয়ে দিচ্ছি তেলের উপর। তেজপাতা দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিচ্ছি। রসুন থেতো করে রেখেছিলাম, ওই তেলের উপর দিয়ে দিলাম। পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিচ্ছি আমি। ভাত ফুটে উঠেছে, ভাতটা নেড়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গিয়েছে, আর ভেজে রেখেছিলাম আলু আর পটল সব দিয়ে দিচ্ছি। কষা হয়ে গিয়েছে, এবার জল দিয়ে দেবো। পটল আলু সব সুন্দর করে কষা হয়ে গিয়েছে, এবার জল দিয়ে দিচ্ছি। তরকারি কত সুন্দর ফুটতেছে। আমি এই ভেজে রেখেছিলাম চিংড়ি, আর এই কেটে রেখেছি ধনে পাতা, চিংড়ি আর ধনে পাতা সব একসাথে দিয়ে দিচ্ছি। আমি একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। কত সুন্দর তরকারি ফুটছে বন্ধুরা দেখো। এবার নামিয়ে নেব।
পটল চিংড়ির তরকারি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি।